তো বন্ধুরা সবাই দেখো আমাদের বাড়ির সামনে কেমন জল জমে গেছে। এই আমাদের হচ্ছে রুমটা দেখতে পাচ্ছ এই যে, আর এই বারান্দা, আর এই বারান্দার ঠিক নিচেই জল জমে গেছে। বাবা এত জল, মানে সিঁড়ির থেকে নেমে মানে পুকুর হয়ে গেছে।
এটা পুকুর,
আর তোমাদের দিদি ভাই কি করছে দেখো, ছিপ নিয়ে বসে পড়েছে। এখন কি করবে?
কিন্তু দেখো মাছটা দেখো কি সুন্দর লেগেছে।
ওখানে দেখো মাছ লেগেছে দেখো, মানে যে ছিপটা ফেলেছে, ছিপে যে শোলটা হয় সেই শোলে
দুটো ছিপ নিয়ে আমি ফেলছি, আবার কদিন পরে শামলা বার হবে, দেখবে এখান থেকে শামলা গাছ বার হয়েছে।
তা মাছ পেলে।
হ্যাঁ, ওই দেখো দুটো ছিপ কি সুন্দর দেখা করছে।
এখানে দেখো, এখানে হচ্ছে এই যে ঘরের সাইড থেকে
এই কি হলো,
পুরো জল জমে গেছে, পুরো মাঠটা দেখো অবস্থা দেখো, চারিদিকে জল, মানে বেরোতে পারি না। এখানে পুরো চারি সাইডে জল, এই যে ঘরের সাইড থেকেও জল। তার কি করবে, বসে বসে এখন ছিপ ফেলছে, ঘরের সামনেই তো জল।
হেভি মজা লাগে ঘরে বসে বসে ছিপ।